সাথে এরকম হয় আর মনে হচ্ছে জীবনটা সমস্ত সব কিছু শেষ হয়ে গেল।
এই যে ফিশটাকে আমি ম্যারিনেট করে রেখেছি। হ্যালো এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো চলো সারাদিনে কি কি করি আর কি কি করছি তো সেগুলি তোমাদের সাথে আজকে শেয়ার করব। সকাল সকাল উঠে গেছে, উঠে হচ্ছে এখনও দুধ বিস্কুট খাচ্ছে। আর এই যে দুজনে পড়তে বসে গেছে, কারণ ওদের আছে হচ্ছে আজকের পড়া। আর এই যে রুষা আজকে, ও কিন্তু রাত্রিবেলা এরকম চুল বেঁধে শোয়ে। দেখি তোমার চুলটা দেখিয়ে দাও সবাইকে। এই দেখো সুন্দর করে ঝুঁটি বেঁধে শোয়ে। আর এই যে এখনো পড়তে বসেছে। রান্নাঘরে এখনো কিছু কাজ সারা হয়নি, সেগুলো সব সারবো। রান্নাবান্না এখনো কিছু বসাইনি, কেন কি ওর বাবা এখনো আসেনি ডিউটি থেকে, তো আসবে, দেখা যাক আজকে কি মেনু করা যায়।
বৃহস্পতিবারের পুজোর কিন্তু একটুখানি চাপ থাকে, কি বলে, এই জন্য সকাল সকাল উঠেই আমি না স্নান করে আগে রান্না করিনি, আজকে কিন্তু আমি করে নিয়েছিলাম পুজো। আর দেখো ঠাকুরকে মালা দিয়ে একদম সুন্দর করে পরিপাটি করে একদম সাজিয়ে দিয়েছি। রুষা রুবেল পড়তে যাবে বলে ওদেরকে ব্রেকফাস্ট তো করিয়ে দিয়েছিলাম, তারপরে এরকম ম্যাগি করে দিচ্ছি, কেন ওরা আসবে সেই বেলা তিনটে চারটের সময়, সেই জন্য আমি এখন ওদেরকে ম্যাগি দিয়ে দিয়েছি।
এই যে আজকের বাজার থেকে এনেছে হচ্ছে, এটাকে থাই মাছ বলে, আর অনেকে বলে আবার পাকস ট্যাংরা। তো কিছুটা স্টোর করে নেবো আর কিছুটা করব হচ্ছে রান্না। তো দেখা যাক কষা করব কি রুষা রুবেলের জন্য একটু ভাজা তুলে রাখবো। তো চলো দেখি কি করি। তো এখন আপাতত আমি কিছুটা এর মধ্যে স্টোর করে নিয়েছি, আর বাদ বাকিটা হচ্ছে রান্না করব।
ডিমের ট্রেগুলোর মধ্যে হচ্ছে ডিমটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য আবার স্টোর করে নিচ্ছি। স্টোর করতে কিন্তু ভীষণ ভালো লাগে, দেখবে মনে হয় যেন সব কিছু পরিপূর্ণ হয়ে গেল যেন আবার নতুন করে, কি বলো। তো রুষা রুবেলের জন্য ম্যাক্সিমামটা, বিশেষ করে রুষার জন্য আমাকে ডিম রাখতেই হয়, কেন ও খেতে ভীষণ ভালোবাসে। আজকে দুপুরের লাঞ্চে না খুব সিম্পল, তাই ওর বাবাকে বললাম যে তুমি একটুখানি আলু ভাজাটা ভাজো, মাছটা আমি ভেজে নেবো। আর ওর বাবা করছিল হচ্ছে, মানে আমার বর করছিল হচ্ছে রসুন দিয়ে হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে হচ্ছে ডাল, যেটা ভীষণ খেতে খুবই টেস্টি। তাই ভাবলাম ওকে বললাম যে আজকের ডালটা কিন্তু তুমিই করো। আর গরম দুদিন ধরে পড়েছিল, এখন তো মনে হচ্ছে যেন এই ডাল আলু ভাতে ভাতই মনে হয় সব থেকে বেস্ট, কি বলো। আমার তো এই মাছ ভাজা ডাল আর ভাত হলে আর কিছু লাগে না, মাঝে মাঝে একটু আলু সিদ্ধ দিয়েও ভাত খেয়ে নেওয়া যায় গরম ভাতে ঘি দিয়ে। রুষাটা ঠিক হয়েছে আমার মতো, মানে আমার মেয়ে পুরো আমার মতো হয়েছে, বেশ শুকনো শুকনো খেতেও ভীষণ ভালোবাসে। যেমন হচ্ছে ওকে যদি শুকনো ভাত তুমি যদি নুন দিয়ে দিয়ে দাও না, ও এমনি নর্মাল ভাতের থেকে ওই ভাতও খুব আরাম করে খাবে।
যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বরের ডাল রান্নাটা হয়েই গেছে। খুব সিম্পলভাবে করেছে, আর যে কোনো কাজ ও খুব ভালো করে করতে পারে, বিশেষ করে আমার এত ধৈর্য নেই যা ধৈর্য ওর আছে।
এই যে বরের হাতে স্পেশাল ডাল ধনে পাতা দিয়ে তৈরি। এবার বলো রেসিপিটা কোথা থেকে দেখে তুমি শিখেছো?
এটা ছোটবেলা থেকে আমার এটা প্রিয় ডাল, পেঁয়াজ রসুন দিয়ে মুসুর ডাল, ধনে পাতা, এ আমার মায়ের হাতে শেখা, মা এটা বানাতো,
হুম হুম এমনি রান্নাবান্না খুব সুন্দরই করে, তাই ওকে আজকে বললাম যে তুমি আজকের ডালটা ওকে দিয়ে করেছি।
মানে খুব খুবই ভালো লাগতো, তাই আজকে আমি।
তো খেয়ে সবাই মিলে আজকের বলবো যে কেমন হলো। এই যে ফিশটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, আদা রসুন একটু লঙ্কা গুঁড়ো, এগুলো বেশ ভালো করে মাখিয়ে একটু লেবুর রস দিয়েছি। এবার মাছটাকে আমি একে একে ভেজে নেবো। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর কড়াটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি ফিশগুলো একে একে ছাড়বো।
আজকের আমাদের লাঞ্চ কিন্তু একদম রেডি, মাছ ভাজা, ডাল আর ভাত। তুষার রুবেলের জন্য একমাত্র করেছিলাম হচ্ছে আলু ভাজা। আমরা কেউ সেরকম আলু খুব একটা ভালোবাসি না বলে তাই সিম্পল ওদের জন্য করেছিলাম। তারপর দুপুরবেলা ঘুম দিয়ে উঠে এটাই হয়ে গেছিলো একটা কাণ্ড আমার সাথে, সেটা হচ্ছে গ্যাসটা ফুরিয়ে গেছিলো, এই যে আমাকে নিচে একটা ছোটো ওভেনের মধ্যে করতে হলো ছেলে মেয়েদের জন্য আজকের পাস্তা, যেটা আমি শুধু ভাবছি এই গরমের মধ্যে আমি কি করব আর আমি ঠিক বুঝতে পারছি না, আমার নাজেহাল অবস্থা, মানে আর কি বলবো। যাই হোক, ওরা তো খুব বায়না করছিল, আর কি করব, অ্যাটলিস্ট করে ফেলতেই হলো। তো যাই হোক, এই যে করা হয়ে গেছে। ব্লগটা আজকের এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।